আজকের যে ক্যান্ডিটা বানাবো সেটা খেতে তো ভালোই, সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং চুল ও ত্বকের জন্য এটা কিন্তু ভীষণ উপকারী। এর জন্য কাঁচা হলুদ আর আমলকি কুড়িয়ে নিয়েছি। কড়াইতে 2 চামচ ঘি দিয়ে তাতে এই হলুদ আর আমলকিটা একটু ভেজে নেব অল্প আঁচে। তারপর তাতে মিশিয়ে দিলাম গুড় আর গোলমরিচের গুঁড়ো, নুন। আমি এখানে বিট নুন দিয়েছি। আর দিলাম যখন সব মিশে গেছে তখন আদা বাটা। এবারে নামিয়ে অল্প গরম অবস্থায় এক একটা candy গড়ে র্যাপ করে রাখুন। অবশ্যই কাগজে ভাঁজ করে রাখবেন, না হলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। আর দেখতেও ভালো লাগার কারণে বাচ্চারা ঝটাঝট খেয়ে নেবে। প্রতিদিন একটা করে বাচ্চাকে দিন। আর হ্যাঁ, সাথে নিজে খেতেও কিন্তু একটা করে ভুলবেন না।